দেশে প্রথমবারের মতো মানব টিস্যু ব্যাংক স্থাপনের উদ্যোগ নিয়েছে সরকার। এর মাধ্যমে শরীরের যে কোনো ক্ষত দ্রুত সারিয়ে তোলা যাবে। ১৭৩ কোটি ৮০ লাখ টাকার এই প্রকল্পটি বাস্তবায়ন করবে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন। গতকাল এই সংক্রান্ত প্রকল্পসহ ২,৫৭৫ কোটি টাকার মোট ১০টি উন্নয়ন প্রকল্পের অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। গণভবন থেকে ভার্চুয়ালি এ সভায় যুক্ত হন একনেক সভাপতি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে এক ব্রিফিংয়ে প্রকল্পগুলোর বিস্তারিত তুলে ধরেন পরিকল্পনামন্ত্রী এম এ মান্নান। এ সময় উচ্চতা ঠিক রেখে সেতু বানাতে প্রধানমন্ত্রী অনুশাসন দিয়েছেন বলেও জানান পরিকল্পনামন্ত্রী।
মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, সড়ক জনপথ বিভাগকে এখন থেকে যত রাস্তা করবেন, বানাবেন, be careful about U-loop, overpass, underpass, যাতে মানুষ এবং যানবাহন চলাচল করতে পারে এবং সময় বাঁচে। That was one major instruction for the Roads and Highways Department আজকে।
আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, করোনা ভাইরাসের সংক্রমণ প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলার পাশাপাশি টিকাদান কার্যক্রমের উপর সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে সরকার। বুধবার নিজের সরকারি বাসভবনে আয়োজিত এক ব্রিফিংয়ে তিনি একথা বলেন। এ সময় দেশের মানুষের সুরক্ষায় বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে সিদ্ধান্ত নিয়েছেন তার প্রতি আস্থা রাখতে সবার প্রতি আহ্বান জানান ওবায়দুল কাদের। তিনি বলেন, সবাইকে টিকার আওতায় আনতে চূড়ান্ত করা হয়েছে ভ্যাকসিন রোডম্যাপ।
দেশে এখন ভ্যাকসিনের কোনো সংকট নেই। আর ভ্যাকসিন নিতে মানুষের আগ্রহ, এমনকি গ্রাম অঞ্চলেও সাধারণ মানুষের আগ্রহ বেড়েছে। এটা একটা ভালো দিক। মানুষ যখন আগ্রহী তখন ভ্যাকসিন প্রদানেও একটা সুযোগ সৃষ্টি হয়েছে, যেটা প্রথম অবস্থায় ছিল না।
এদিকে করোনা টিকা নিয়েও সরকার জনগণকে বিভ্রান্ত করছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি দাবি করেন, পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত না করেই তৃণমূলে টিকা দেওয়ার ঘোষণা দিয়েছে সরকার। স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি শফিউল বারী বাবুর প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে গতকাল আয়োজিত ভার্চুয়াল স্মরণ সভায় এসব কথা বলেন মির্জা ফখরুল। এ সময় বর্তমান সরকার দেশের শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ধ্বংস করে দিয়েছে বলেও মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
টিকাই এখন পর্যন্ত পুরো সংগ্রহ হলো না এবং এখন পর্যন্ত 3 কোটি টিকাই আনতে পারলো না ভারত থেকে। তারা এখন বলছে ইউনিয়ন পর্যায়ে নাকি তারা আপনার টিকা দেবে। এগুলো জনগণকে বিভ্রান্ত করা ছাড়া আর কিছু নয়। শিক্ষা ব্যবস্থা একেবারে ধ্বংস। আপনারা দেখছেন যে ভিকারুননিসা গার্লস কলেজের মতো একটা কলেজে একজন সন্ত্রাসী দলবাজ মহিলাকে প্রিন্সিপাল করা হয়। এইভাবে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে ফেলছে।
এদিকে তথ্য সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বিএনপির শাসনামলেই শিক্ষাঙ্গনে সন্ত্রাস নৈরাজ্য ছিল। আওয়ামী লীগ ক্ষমতায় এসে এক্ষেত্রে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে বলে তার মন্তব্য। বুধবার নিজের সরকারি বাসভবন থেকে এক ভার্চুয়াল অনুষ্ঠানে অংশ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন।
এক সময় নকল করে পরীক্ষা দেওয়া সেটি রেওয়াজে পরিণত হয়েছিল, সেটি পুরোপুরি বন্ধ হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসি নিয়োগের ক্ষেত্রে রাতের বেলা অফিস খুলে যে বিএনপির নিয়োগকৃত ভিসির অফিস দখল করেছিল, সেটাও নিশ্চয় মনে আছে। সুতরাং এগুলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব যে কথাগুলো বলেছেন, এগুলো আসলে বিএনপির বেলায় প্রযোজ্য, তারা যে ক্ষমতায় ছিলেন তখনকার বেলায় প্রযোজ্য।
করোনা মহামারীর মধ্যে দেশে আশঙ্কাজনকভাবে বাড়ছে ডেঙ্গুতে আক্রান্ত রোগীর সংখ্যা। গেল একদিনে রেকর্ড ১৫৩ জন ডেঙ্গু রোগী ভর্তি হয়েছেন দেশের বিভিন্ন হাসপাতালে। এর মধ্যে ১৫০ জনই ঢাকার। গতকাল স্বাস্থ্য অধিদপ্তরের নিয়মিত প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, বর্তমানে সরকারি বেসরকারি বিভিন্ন হাসপাতালে ভর্তি ডেঙ্গু রোগীর সংখ্যা ৫৬৮ জন। এর মধ্যে ঢাকার ৪১টি হাসপাতালে ৫৫৭ জন এবং অন্যান্য বিভাগে ভর্তি আছেন ১১ জন রোগী। এদিকে চলমান কঠোর বিধিনিষেধের মধ্যেই গাড়ির বহর নিয়ে ডেঙ্গু সচেতনতা কার্যক্রম পরিচালনা করল ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এ উপলক্ষে বুধবার এক শোভাযাত্রায় অংশ নিয়ে ঢাকা উত্তরের মেয়র আতিকুল ইসলাম ডেঙ্গু নিয়ন্ত্রণে নগরবাসীকে সচেতন হওয়ার আহ্বান জানান। এদিকে ৫৮ এবং ৫৯ নম্বর ওয়ার্ডে জলাবদ্ধতা পরিস্থিতির সরজমিনে দেখতে গিয়ে দক্ষিণ সিটি মেয়র শেখ ফজলে নূর তাপস বলেন, বর্তমানে ডেঙ্গু পরিস্থিতি উদ্বেগজনক নয় বলেই তার ধারণা।
আমাদের যার যার বাসা, বাড়ি, অফিস, কনস্ট্রাকশন বিল্ডিং যা কিছু আছে আমরা যেন পরিষ্কার করে ফেলি।
আমাদের সদিচ্ছা আছে, আন্তরিকতা আছে, নিষ্ঠা আছে, সব মিলিয়ে আমরা কাজ করে চলেছি। এখন আমাদের প্রয়োজন যে আমরা তো ছাদে উঠতে পারি না। আপনারা যদি লক্ষ্য করেন যে ছাদে কোথাও পানি জমেছে, আপনি যদি নিজে পরিষ্কার না করতে পারেন আমাদেরকে জানান, আমরা এসে পরিষ্কার করে দিব।
এবারে দেশের বিভিন্ন জাতীয় দৈনিকে প্রকাশিত খবরগুলো নিয়ে আজকের সংবাদ সংকলন সাজিয়েছেন হাসিব বিল্লাহ, তিনি এখন আপনাদের জানিয়ে দিচ্ছেন।
যুগান্তরের প্রধান শিরোনাম, গ্রামে ঘরে ঘরে জ্বর সর্দি কাশির রোগী, উপসর্গ থাকলে টিকা নয়, করোনা আক্রান্তরা টিকা নিলেও কাজে আসবে না। পত্রিকাটির আরেকটি খবর, ঢাকা নারায়ণগঞ্জ প্রকল্পে ৬ বছর পর ত্রুটি চিহ্নিত, রেলের ভুলের মাসুল ৪০০ কোটি টাকা। সমকালের একটি খবর, বিএনপিতেও ৬৭ ভুঁইফোড় সংগঠন, দাপটের দিন নেই। আরেকটি খবরে পত্রিকাটি বলছে, সরকারি রাজস্ব আদায় ও জমায় আইন ভঙ্গ, ব্যাখ্যা দিয়ে পরিপত্র জারি অর্থ মন্ত্রণালয়ের। প্রথম আলোর একটি খবর, রূপগঞ্জে কারখানায় আগুন, ফায়ার সার্ভিসের তদন্ত, নিচতলার এক্সজস্ট ফ্যানের তার গলে আগুন। হাসেম ফুডসের কারখানায় অগ্নি দুর্ঘটনা প্রতিরোধে কোনো ব্যবস্থা না থাকায় প্রাণহানি বেশি হয়েছে। পত্রিকাটির আরেকটি খবর, আজ বিশ্ব বাঘ দিবস, সুন্দরবনে বিপদ বাড়ছে বাঘের, বাঘের সংখ্যা দ্বিগুণ করার পথে পিছিয়ে বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান ও থাইল্যান্ডের সাফল্য।
বিশ্বজুড়ে আবারও বাড়তে শুরু করেছে মহামারী করোনায় আক্রান্ত এবং মৃত্যুর সংখ্যা। গত ২৪ ঘন্টায় করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মারা গেছেন ৯,৫০০-এরও বেশি মানুষ এবং একই সময়ে ১,৩৭,০০০ জনের দেহে এই ভাইরাসটি নতুন করে শনাক্ত হয়েছে। একদিনে সর্বোচ্চ ১,৮২৪ জনের মৃত্যু হয়েছে ইন্দোনেশিয়ায়, আর দ্বিতীয় সর্বোচ্চ ১,৩৬৬ জন মারা গেছেন লাতিন আমেরিকার দেশ ব্রাজিলে। এ নিয়ে করোনায় বিশ্বজুড়ে মৃতের সংখ্যা ৪২ লাখ ছাড়িয়ে গেল। আন্তর্জাতিক জরিপ সংস্থা ওয়ার্ল্ডোমিটার ইনফোর তথ্য বলছে, বিশ্বে এ পর্যন্ত মোট ৪২,০২,৮১০ জন মারা গেছেন। আর সবশেষ শনাক্ত রোগী সহ এ পর্যন্ত মোট আক্রান্ত রোগীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১৯,৬৬,৪৮,০০০-এ।
এদিকে এক সপ্তাহের মধ্যে প্রাপ্তবয়স্কদের ব্যক্তিদের ৯০%কে টিকা দিয়ে অনন্য এক রেকর্ড গড়েছে ভুটান। মার্কিন সংবাদ মাধ্যম CNN জানিয়েছে, গেল ২০ জুলাই করোনা টিকার দ্বিতীয় ডোজ দেওয়া শুরু করে ভুটান। এরপর মাত্র এক সপ্তাহের মধ্যে ৯০% প্রাপ্তবয়স্ক নাগরিকের টিকার কোর্স শেষ করে দেশটি, যা এক অনন্য কীর্তি হিসেবে অভিহিত করেছে ইউনিসেফ। ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিনি যোদ্ধাদের মধ্যে সংঘাতের ঘটনায় ইসরায়েলের বিরুদ্ধে প্রাথমিকভাবে যুদ্ধ অপরাধের প্রমাণ পেয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। গত মে মাসে গাজা উপত্যকায় হামলার ঘটনা তদন্ত করে এই তথ্য জানিয়েছে সংস্থাটি। হিউম্যান রাইটস ওয়াচ বলছে, তদন্তে সংঘাত চলাকালে ইসরায়েলি বাহিনীর অন্তত ৩টি বিমান হামলায় নিহত ৬২ জন ফিলিস্তিনির মধ্যে কোনো হামাস যোদ্ধা না থাকার প্রমাণ পাওয়া গেছে। কিন্তু সে সময় হামলায় সশস্ত্র হামাস যোদ্ধাদের টার্গেট করা হয়েছিল বলে দাবি করেছিল ইসরায়েলি সামরিক বাহিনী। এবারে ইতিহাসের এই দিনে কিছু গুরুত্বপূর্ণ ঘটনা আপনাদের জানিয়ে দিচ্ছেন আনোয়ার হোসেন।
১৯ শতকের বাঙালি শিক্ষাবিদ, সমাজ সংস্কারক ও গদ্যকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ১৮৯১ সালের ২৯শে জুলাই মৃত্যুবরণ করেন। ১৯৫৭ সালের এই দিনে বিশ্বের শান্তিপূর্ণ কাজে পরমাণু প্রযুক্তি ব্যবহারকারী দেশগুলোর জন্য আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA গঠিত হয়। যুক্তরাষ্ট্র ও জাপানের মধ্যে হ্যারিস চুক্তি স্বাক্ষরিত হয় ১৮৫৮ সালের আজকের দিনে। ইংরেজ সাহিত্যিক জর্জ বার্নার্ড শ জন্মগ্রহণ করেন ১৮০১ সালের একই দিনে।